আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Property Nest থেকে আজকে আমরা গুলশান নর্থের খুবই প্রাইম লোকেশনে বাংলাদেশের স্বনামধন্য ডেভেলপার দ্বারা ডেভেলপ করা সুইমিং পুল অ্যান্ড জিমনেশিয়াম সহ ব্র্যান্ড নিউ একটা অ্যাপার্টমেন্ট রিভিউ করার জন্য এসেছি, যেখানে পঁয়ত্রিশ কাঠা ল্যান্ডের উপর G plus thirteen building heights করা হয়েছে। প্রত্যেকটা ফ্লোরে এখানে চারটে করে ইউনিট, একটা অ্যাপার্টমেন্টের সাইজ আটত্রিশশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, সাথে দুইটা করে পার্কিং এখানে অ্যাভেল করতে পারবেন। অ্যাপার্টমেন্টের ইনার সাইড যদি বলি, three bed four bath, three balcony, separate drawing dining. অ্যাপার্টমেন্টে ভিজিট করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া number zero one nine three nine eight six two nine seven nine number যোগাযোগ করবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা প্রতিনিয়তই নতুন নতুন প্রপার্টি রিভিউ দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমরা ডিটেলসের শুরুতেই ফোর্থ ফ্লোরে চলে এসেছি। দুইটা লিফট, অ্যাপার্টমেন্টের মেইন এন্ট্রান্স। শুরুতেই ফর্মাল লিভিং এরিয়া, পাশে মাস্টার বেড, একটা পাউডার রুম, এই স্পেসটা dining and family living space. এই স্পেসটা দেখছি কিচেন, আর লাস্টে আছে দুইটা বেডরুম। তো আমরা এখন সরাসরি ফর্মাল লিভিং এরিয়াতে চলে যাব। ফর্মাল লিভিং এরিয়া, ফুল পার্কের ভিউ পাবেন এখান থেকে, ফুল হাইটস উইন্ডোজ। ফর্মাল লিভিং এর সাথে আছে একটা কমন বেলকনি। আমরা এখন সরাসরি মাস্টার বেডে চলে যাব। Master bed, master bed, master বেডের সাথে বেলকনি, বেলকনি।
dressing space, master bath. আমরা এখন ডাইনিং স্পেস, ফ্যামিলি লিভিং হয়ে সেকেন্ড বেডে চলে যাব। সেকেন্ড বেড, সেকেন্ড বেডের এই পাশটাতে কিন্তু প্ল্যান্টেশন এরিয়া আছে। সেকেন্ড বাথ। আমরা এখন থার্ড বেডে ইন করব। Third bed, third bed, full heights windows. Third বেডের সাথে attached bath, powder room. Powder room থেকে আমরা চলে আসলাম কিচেন এরিয়াতে। এই পাশটাতে servant bed bath, kitchen area.
আমরা রুফটপে জিমনেশিয়ামে চলে আসলাম। Well equipped gym. আমরা জিম জিমনেশিয়াম থেকে সরাসরি চলে আসলাম সুইমিং পুল এরিয়াতে। Swimming pool, rooftop sitting area, ওই জোনটা দেখছি বারবিকিউ এরিয়া। তো ভিউয়ার্স, এই হলো টোটাল আমাদের অ্যারেঞ্জমেন্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much.